দারিদ্র গুণনাশিনী, অর্থাৎ দরিদ্রতা মানুষের সব গুণকে ক্ষীণ করে দেয়। ১২ বছর বয়সী চয়ন বাবার সংসারের হাল ধরতে ভ্যান নিয়ে বাইরে বের হয়েছিল। বড় অ্যাক্সিডেন্টের শিকার হয়, তারপর পা বেশ কয়েক জায়গায় ভেঙে যায়, এখানে বুকের হাড়টিও ভেঙে যায়। বিনা চিকিৎসায় পড়ে আছে। ওর জটিল সার্জারি করার প্রয়োজন। ওর মা চামেলি অবিরত কাঁদছে। এই বাড়িতে ঢোকার সময় দেখলাম আহাজারি করছেন আর আঁচল তুলে আল্লাহর কাছে বলছেন, আমার জীবনের বিনিময় হলেও আমার একমাত্র ছেলেটির জীবন ফিরিয়ে দাও। মনে পড়ছে কবি গোলাম মোস্তফার জীবন বিনিময় কবিতার কথা, যেখানে নিজের জীবনের বিনিময়ে সন্তানের জীবন ভিক্ষা চাওয়া হয়েছিল, কিংবা সম্রাট আকবর হুমায়ুনের জীবন ভিক্ষা চেয়েছিলেন। চামেলি বেগম নিজের নামের সাথে মিল রেখে সন্তানের নাম রেখেছিল চয়ন। অভাব মানুষকে কতটা নষ্ট করে দেয়। এই চয়ন ভ্যান চালানোর মতো বয়স কি তার হয়েছে? মাত্র ১২ বছর বয়সে ভ্যান নিয়ে রাস্তায় নামতে হয়েছিল। ওর বাবাটা অসুস্থ, সংসারের হাল ধরতে চাউল কেনার জন্য ওকে ভ্যান নিয়ে বের হতে হয়েছিল। ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া চয়ন ভ্যান চালাতে গিয়ে আজ এই অবস্থা। বেশ কয়েকটি অপারেশনের প্রয়োজন। ওর বুকের মধ্যে জটিল ক্ষত আছে। প্রায় ২.৫ মাস এভাবেই পড়ে আছে বাড়িতে। এই বাড়িটা ওদের নয়, অন্যের জমিতে এই ঝুপড়ি বেঁধে ওরা বসবাস করে। মুখোমুখি বসে আছে ওর বাবা। ওর বাবার চোখের দিকে এখন আর তাকানো যায় না। বারবার অপরাধ বোধ কুড়ে খাচ্ছে, কেন সেদিন ছেলের হাতে ভ্যান তুলে দিয়েছিলাম। এখন তার চোখে আর রাগ কিংবা অভিমান নেই, রয়েছে অপরাধ বোধ। আমি এখন বসে আছি ঝিনাইদহ জেলার সদরের ১০ নং হরিশঙ্করপুর ইউনিয়নের আর্যনারায়ণপুর গ্রাম। চিত্ত মিডিয়া পরিবার কোনো ধরনের আর্থিক লেনদেনের সাথে যুক্ত থাকে না। আমরা একটি বিশ্বস্ত মাধ্যম প্রদান করার চেষ্টা করব। আমরা চাই মানবিক মানুষগুলো ওদের পাশে দাঁড়াক। চয়ন আবারও স্কুলে ফিরুক, চয়ন তার বাবার সাথে মার সাথে ভালোভাবে বেড়ে উঠুক। যে বয়স তার শুধুমাত্র খেলার কিংবা মজা করে ঘুরে বেড়ানোর, সেই বয়সে তাকে ভ্যান চালাতে হয়েছিল এবং এত বড় দুর্ঘটনার শিকার হতে হয়েছিল।
আমার এই বুকে হাড়ে ব্যথা খুব, এই যে হাড়ে চুটে গেছে, এই জানটা ব্যথা বিষ, এই পার মধ্যে জ্বালা করে ব্যথা করে, পা নড়াতে পারি না। আমি সুস্থ হতে চাই, আপনারা আমার পাশে দাঁড়ান। আমি যদি জানতাম তাহলে ভ্যান নিয়ে বেড়াতাম না। আব্বা অসুস্থ ছিল, তাই আমি ভ্যান চালাতে কিছু টাকা পাওয়া যাবে।
টাকার অভাবে আমার ছেলেটা বাড়ি করে আছে। আপনারা যদি একটু পাশে দাঁড়াতেন তাহলে আমার ছেলেটা একটু সুস্থ হয়ে আবার আগের মতন চলাচল করতে পারত। আমার ছেলেটা পড়াশোনা করতেছিল, যদি আগে জানতাম তাহলে ভ্যান আর চালাতে দিতাম না। আমি আমার ছেলের জন্য সবার কাছে, আপনাদের সবার কাছে জীবন ভিক্ষা চাচ্ছি, আপনারা সবাই একটু আমার মনে সাহায্য করেন।
আমি অসুস্থ ছিলাম, আর ছেলেটা এই সুযোগে ভ্যান নিয়ে চলে গেছে। তা আমি আগে জানলে আর ছেলেকে ভ্যান দিতাম না। আমার এই ছেলেটার আপনারা চিকিৎসা করার কোনো ই করে দেন। আমি পরের জায়গায় থাকি, পরের ক্ষেত্রে জন বেশি। আমার সাধ্য থাকলে 2-3 মাস বিছানায় ফেলে দিতাম না। সবাই আমার ছেলেকে একটু সাহায্য করেন।
এ তো কষ্টই আছে সারা জীবন, এ পথে পথে বেড়াচ্ছে, এটা তো এদের মতন গরিব কেউ নেই। এরা যদি আপনারা যদি দয়া করেন তাহলে এটা মনিটা একটু কষ্ট করে ওই মনিটা চিকিৎসা করে উঠতে পারবে।